নমস্কার, আজকে একটা দারুণ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কোনো রকম তেল ছাড়াই আজকে তৈরি করে দেখাবো দই বড়া। এই দই বড়াটা যতটা পুষ্টিকর ততটা বানানো সোজা। এটা হাতে সময় কম থাকলে রাত্রের দিকে তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন, সকালবেলা এটা জলখাবারে খেতে পারেন, আর বাচ্চাদের টিফিনেও এটা দেওয়া যেতে পারে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। দই বড়া বানানোর জন্য বিউলির ডালটাকে আমি আগের রাতে এটা ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে ভালো করে ধুয়ে নিয়ে একটা মিক্সার জারে দিয়ে তার সঙ্গে সামান্য পরিমাণে আদা দিয়ে আমি এটাকে জল ছাড়াই ব্লেন্ড করে নেব। জল ছাড়া আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। ভালো করে এই ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে যাতে এর মধ্যে বাতাস ঢোকে। ঠিকভাবে ফেটানো হয়েছে কিনা বোঝার জন্য একটা বাটিতে সামান্য পরিমাণে জল নিয়ে এখান থেকে একটা মিশ্রণ দিয়ে দিতে হবে। যদি এটা ভেসে থাকে তাহলে বুঝতে হবে ফেটানোটা একদম কমপ্লিট। এবার এর মধ্যে নিয়ে নেব আমি ইনো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ইনো আর লবণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, একই ডাইরেকশানে এটা ঘুরিয়ে নিতে হবে। এরপরে আমি এটাকে স্টিম করব, তাই এখানে একটা মোল্ড নিয়ে নিয়েছি। এর মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি যাতে এটা সহজে মোল্ড আউট হয়ে যায়। আর খুব অল্প পরিমাণে এর মধ্যে ব্যাটারটা দিয়ে দিতে হবে, বেশি করে দেওয়া যাবে না, কারণ এটা ফুলে ডবল হয়ে যাবে। স্টিম করার জন্য আমি মোল্ডগুলোকে সবকটা সেট করে নিচ্ছি। এরপরে গ্যাসে স্টিমারটা বসিয়ে আমি এটা ঢেকে দিলাম। 10 মিনিট পরে আমি এটা চেক করে নেব। বড়াগুলো একদম রেডি হয়ে গেছে। এবার একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি মৌরি আর সামান্য পরিমাণ হিং। এবার এগুলো মোল্ড আউট করে নিচ্ছি। একদম নরম তুলতুলে স্পঞ্জি বড়া তৈরি হয়েছে। এবার এই হিং মৌরির জলে আমি এই বড়াগুলো ভিজিয়ে দেব। এটা 1 ঘন্টা মতো ফ্রিজে রেখে দেব। 1 ঘন্টা মতো ফ্রিজে রেখে দিলে এর মধ্যে মৌরি আর হিঙের ফ্লেভারটা সম্পূর্ণভাবে মিশে যাবে আর খেতেও ভীষণ টেস্টি লাগবে। এরপরে নিয়ে নিয়েছি দই। দইটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি বিট লবণ। এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরে গুঁড়ো। সবটা মিশিয়ে দিলাম। এবারে দই বড়াগুলো নামিয়ে নিয়ে এসেছি। একটু হাত দিয়ে চেপে এর থেকে যে এক্সট্রা জলটা বের করে নেব। এরপরে এই দইয়ের মিশ্রণটাতে আমি এই বড়াগুলো দিয়ে দিচ্ছি।
একটা প্লেটে এবার সার্ভ করে দিচ্ছি। ওপর থেকে একটু তেঁতুলের মিষ্টি চাটনি এর ওপর থেকে ছড়িয়ে দিলাম।
এবার একে একে ভেজে রাখা জিরে গুঁড়ো, বিট নুন আর ঝুরি ভাজা ধনে পাতা দিয়ে এটাকে সার্ভ করে দিতে হবে। তো ঠান্ডা ঠান্ডা এই দই বড়া আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন। আর এটা ভীষণ হেলদি, কোনো রকম তেল এতে ব্যবহার করা হয়নি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভীষণ স্পঞ্জি, একদম নরম তুলতুলে পারফেক্ট দই বড়া এরকমভাবে আপনারা তৈরি করুন।
যারা ওয়েট লস করছেন তারাও এই দই বড়াটা ট্রাই করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে পারলে একটু শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।